একটা সেলফি তুলি, যে সুন্দর ফুল গাছ, এই ফুল গাছের হাতে একটা সেলফি তুলি। এই যে চলে এসেছি শ্বশুর বাড়ির, আর 1 মিনিট লাগবে, আর 1 মিনিটের রাস্তা। ওই যে দেখতে পাচ্ছেন, এই যে এই জঙ্গলটার পিছনে আমার শ্বশুর বাড়ি। আমার শালা অপেক্ষা করতেছেন, ভাইরা অপেক্ষা করতেছেন, আমার বৃদ্ধ শাশুড়ি তিনিও আপনাদের এই প্রিয় বাঙালি ভাইয়ের জন্য অপেক্ষা করতেছেন। এই যে পান সুপারি কিনেছি, শাশুড়িকে দেব এবং এই আপনাদের প্রিয় বাঙালি ভাই সেখানে আজকের দিনটা সেখানেই উপস্থিত থাকবেন, দোয়া করবেন। এই যে বাঙালি ভাইকে সাপোর্ট করুন, বাঙালি ভাইয়ের সাথেই থাকুন। নতুন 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 video দেখতে হলে বাঙালি ভাই পেজটা ফলো করুন, বুরহান টেলিভিশন ফলো করুন, বাঙালি ভাই 77 youtube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। মাত্র শ্বশুরবাড়ির খুব কাছাকাছি চলে এসেছি। কিছুক্ষণ পর বাঙালি ভাই, আপনাদের প্রিয় বাঙালি ভাই দেখতে পাচ্ছেন এই যে যমুনা নদী, এই নদীতেই সাঁতার কাটবে। আর সেই সাঁতারের ভিডিওটা দেখতে হলে অবশ্যই বাঙালি ভাইয়ের পেজটা ফলো করুন এবং দেখতে থাকুন। এই যে এই বিশাল সমুদ্র সাঁতার কেটে আপনাদের প্রিয় বাঙালি ভাই পার হবে ইনশাল্লাহ। শ্বশুর বাড়িতে এটাই হচ্ছে সেই বাঙালি ভাইয়ের শ্বশুর বাড়ি, দেখতে থাকুন। এটাই হচ্ছে আপনাদের প্রিয় বাঙালি ভাইয়ের শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়িতে চলে এসেছি। কলিজার বন্ধুরা, এই যে এগুলো কিসের গাছ আপনারা কারা কারা চেনেন বলতে পারবেন? এগুলো কিসের গাছ? দেখুন কত গাছ, এবেল এবেল ঔষধি গাছ। আমাদের এই অত্র এলাকা জুড়ে এরকম অনেক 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 গাছ দেখতে পাবেন। ঔষধি গ্রাম আমাদের, এটা হচ্ছে ঔষধি গ্রাম। এখানে আসলে আপনার যে কোনো সমস্যার সমাধানের জন্য যে কোনো গাছের প্রয়োজন হবে, আপনি আমাদের এই যমুনার চরে আসলে খুঁজে পাবেন ইনশাল্লাহ। আপনাদের যার যে গাছ প্রয়োজন চলে আসুন আমাদের এই যমুনার চরে, খুঁজতে থাকুন, পেয়ে যাবেন। ধন্যবাদ। আর বন্ধুরা, এই যে আমি এবং আমার এই life পার্টনার, উনিও আমার সাথেই আছেন, নিজের বাবার বাড়ি খুঁজে পাচ্ছেন না, উনি হারিয়ে ফেলেছেন, বলতেছেন যে এই দিক দিয়ে নাকি ওই দিক দিয়ে চিনতেছেন না। বলুন তো, এটা শ্বশুর বাড়ি কি এখন মানুষকে এই বুড়ো বয়সে জিজ্ঞেস করা যায় যে ভাই আমার শ্বশুর বাড়ি কোথায়? মানুষ কি বলবে আমাকে? ব্যাককল বলবে, তাই না? আসলে এটা ব্যাককল বলার কোনো নেই। তার কারণ হচ্ছে এই যদি আপনি এই 6 মাস পর শ্বশুরবাড়িতে যে রাস্তা দিয়ে আসবেন, আবার পরবর্তী 6 মাস পর যদি আবার আসে তাহলে সেই রাস্তার খুঁজে পাবেন না। এটা হচ্ছে সেই যমুনার চর, অন্য রাস্তা দিয়ে আপনাকে যেতে হবে। ধন্যবাদ। ভুট্টা ক্ষেত, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভুট্টা ক্ষেত। এই যে এইমাত্র ভুট্টাগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ভুট্টা গাছে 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 ভুট্টা ধরে আছে। কি সুন্দর প্রকৃতি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বাঙালি ভাইকে সাপোর্ট করে যাবেন, বাঙালি ভাইয়ের পেজটা ফলো করবেন। এই ধরনের আরও সুন্দর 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 video দেখতে পাবেন। নিজে না খাইয়া বেঈমান পাখিকে দিলাম, পাখি আমার কথা শুনে না। জংলায় জংলায় ঘুইরা বেড়ায়, খাঁচায় থাকে না। আসসালামু আলাইকুম কলিজার বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের প্রিয় বাঙালি ভাই এখন উপস্থিত রয়েছেন এই যে যমুনার চরে মধ্যস্থানে। এটা হচ্ছে সেই প্রিয় প্রাণপ্রিয় আমাদের যমুনা নদী। এখন সেই যমুনা নদীর পানি একদম তলায় চলে গেছে। আবার বর্ষাকালে এই যমুনার পানি বাড়তে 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 বাড়তে। কলিজার বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের প্রিয় বাঙালি ভাই এখন তার শ্বশুর বাড়িতে যাচ্ছে, কিন্তু খাটা চিনতেছে না, রাস্তা ভুলে গেছে। রাস্তা ভুলে যাওয়ার পিছনেও কারণ রয়েছে। কেন জানেন? কারণ আমাদের এই রাস্তা এক মাস থাকে এই দিক দিয়ে আর এক মাস যায় অন্য দিক দিয়ে। কলিজার বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই যে এটা হচ্ছে এই যমুনার আক্রমণের শিকার। ভিটা পড়ে আছে, বাড়ি নেই। এরকম অসংখ্য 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 ভিটা দেখতে পাবেন। শুধুমাত্র ভিটা আছে, গাছগাছালি আছে, বাড়ি নেই। যমুনা নদীর আক্রমণে এই সমস্ত ভিটা ছেড়ে মানুষজন সব পালিয়ে গেছে অন্য স্থানে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আপনাদের প্রিয় বাঙালি ভাইয়ের সাথেই থাকবেন। ধন্যবাদ।
কলিজার বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনাদের প্রিয় বাঙালি ভাই এখন চলে এসেছে সেই যমুনার চরে। যমুনার চর, যেখানে আপনাদের প্রিয় বাঙালি ভাইয়ের জন্মস্থান, সেই যমুনার চরে ভ্রমণ করিতে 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 যমুনার চরের নদীর সাইড দিয়ে রাস্তার কিনারা দিয়ে হাঁটতেছে আর শ্বশুর বাড়ির দিকে রওনা করেছে। কলিজার বন্ধুরা, এই ঈদের ছুটিতে কারা কারা শ্বশুর বাড়িতে আমার মতো এই যে পায়ে হেঁটে যাচ্ছিলেন, গেছেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ। যে কয়েকদিন ছুটি পেয়েছিলাম, ছুটি শেষ, এবার আবার যেতে হবে। এই যে এই সুন্দর গ্রাম ছেড়ে আবারও চলে যেতে হবে, চলে যেতে হবে সেই ঘনবসতি বন জঙ্গলে, যেখানে কারো জন্য কারো মায়া থাকে না, সবাই ব্যস্ত সময় পার করতে হয়। তো বন্ধুরা, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন।
Thank you.
ধন্যবাদ।